জানেন তো, পরিবার কিংবা আপনজনের কাছ থেকে আঘাত পেলে মানুষের প্রতিবাদ করার কোনো ভাষা থাকে না। সবচেয়ে কাছের যে মানুষটা, সে যখন তার ব্যবহার আচরণে বুঝিয়ে দেয় অনেকটা দূরে তার বসবাস, তখন সেখান থেকে নীরবে প্রস্থান করা ছাড়া আর কিছুই করার থাকে না আমাদের। জীবনের প্রতিটি সংগ্রামের পেছনে মুখ্য কারণ থাকে পরিবার এবং আপন মানুষদের ভালো রাখা। আর যাদের ভালো রাখতে গিয়ে উল্টে তাদের সাথে সম্পর্কের অবনতি ঘটতে থাকে, তখন আর এর চাইতে বাজে কিছু পরিস্থিতি হয় বলে আমার মনে হয় না। তারা তখন আপনার কাছ থেকে পাওয়া আর না পাওয়ার হিসেব কষতে থাকবে। তখন আপনি নিজে যদি তাদের কাছ থেকে কিছু বিনিময়ে আসার হিসেব করেন, তখন তাদের কাছে আপনি নিজেই ঋণী হয়ে যাবেন, হয়ে যাবেন আপনি তাদের কাছে দোষী। নিজের সমস্ত কিছু উজাড় করে দিয়ে তাদের মন পাবেন না। পৃথিবীতে আমরা মানুষগুলো ঠিক এমনই। পরিবার বলুন, আপনজন বলুন, কষ্ট দেওয়ার সামান্যতম সুযোগ কেউই হাতছাড়া করে না। আমিও করি না। দিনের পর দিন মানসিক যন্ত্রণা, মানসিক চাপ সব কিছুই পাবেন, শুধু তাদের মন পাবেন না। এই যে এই যন্ত্রণা, এর কি শেষ আছে? না, নেই। কোনো প্রতিবাদ করতে পারবেন না, কখনোই পারবেন না। আপনি পুরো পৃথিবীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে পারবেন, তবে পরিবার কিংবা আপনজনের বিরুদ্ধে কখনোই যুদ্ধ ঘোষণা করতে পারবেন না। পরিবার কিংবা আপনজন আপনার অনেক বড় ধরনের ক্ষতি করলেও বড়জোর অভিমান করতে পারবেন, আক্ষেপ করতে পারবেন, নিজেকে একা করে রাখবেন, দূরে সরে যাবেন, কিন্তু তাদের বিরুদ্ধে কখনো অভিযোগ কিংবা কোনো প্রতিবাদ করতে পারবেন না।